আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। কিভাবে আবেদন করবেন সকল প্রসেস দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওটির মাধ্যমে। তার আগে বিডি জব ইনফো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। বাহিনীতে আবেদন করার ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি প্রয়োজন পড়ে সেটি হচ্ছে যোগ্যতা। এখানে যোগ্যতা দেখতে পাচ্ছেন, বাংলাদেশি নাগরিক হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হওয়া যাবে না, বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর 21 ডিসেম্বর 2025 তারিখে হতে পারবে। এরপরে উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি। এখানে উচ্চতা পুরুষ এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে প্রায় সেম। এরপরে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ কমপক্ষে 32 ইঞ্চি, প্রসারণ অবস্থা 2 ইঞ্চি। মহিলা প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 28 ইঞ্চি, প্রসারণ অবস্থায় 2 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী। দু চোখের দৃষ্টিশক্তি জিডি 6/6 অর্থাৎ চোখের কোনো সমস্যা থাকা যাবে না। এরপরে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ বাংলাদেশ মিলিটারি একাডেমিতে 10 সপ্তাহ সহ বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 3 বছর মেয়াদী প্রশিক্ষণ শেষে ফ্লাইং অফিসার পদবিতে নিয়মিত কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পরবর্তী 1 বছর সহ মোট 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে অর্জিত degree Bangladesh University of Professionals BEUP এর অধীনে বিএসসি সম্মান অ্যারোনটিক্স বিবিএ ডিগ্রি অর্জন। বিশেষ সুবিধা দেখতে পাচ্ছেন প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটদের মাসিক বেতন 10,000 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে সরকার কর্তৃক জারিকৃত বেতন ভাতাদি প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অথবা সমমান। জিপিএর ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় চতুর্থ বিষয় ব্যতীত ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ, রসায়ন ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। এটিসির ক্ষেত্রে উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.50 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। দেখতে পাচ্ছেন নির্বাচন পদ্ধতি, প্রাথমিক লিখিত পরীক্ষা, আইকিউ, ইংরেজি, গণিত ও পদার্থবিজ্ঞান।
এরপরে প্রাথমিক ডাক্তারি পরীক্ষা, এরপরে প্রাথমিক মৌখিক পরীক্ষা, আন্তঃবাহিনী নির্বাচন পর্ষদ ISSB, এরপরে কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ CMB কর্তৃক চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ CFSB। এখানে আপনারা 2025 সালের HSC পরীক্ষার্থীরাও আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন, joinairforce.baf.mil.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। এখানে সকল প্রসেস দেখিয়ে দেওয়া আছে। এরপরে অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে 2025 থেকে 26 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। তো আবেদনপত্র জমাদানের নিয়মাবলী, আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র জমা দেওয়ার প্রয়োজন পড়বে, সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদপত্র, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব চারিত্রিক সনদপত্র, এরপরে সদ্য তোলা 12 কপি পাসপোর্ট এবং 4 কপি স্টাম্প আকারে সত্যায়িত ছবি, এরপরে বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদ, জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, খেলাধুলা অন্যান্য কোনো বিষয়ে কৃতিত্বের সনদ থাকলে তার সত্যায়িত ফটোকপি, দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। এরপরে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। বিমান বাহিনী ঘাঁটি বীরশ্রেষ্ঠ মতিউর রহমান, যশোর। বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হক, পতেঙ্গা, চট্টগ্রাম। এই তিনটি জায়গায় আপনারা সকল জেলার প্রার্থীগণ পরীক্ষা দিতে পারবেন। তো পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন 15, 18, 22, 25, 29 জুন 2025, 2, 13, 16, 20, 23, 27, 30 জুলাই 2025, 3, 6, 10, 13, 17, 24, 27, 31 August 2025, 1, 2, 8, 9, 15, 16, 22, 23, 29, 30 September 2025। তো এখানে 15 জুন 2025 তারিখ থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা পরীক্ষার সময়সূচি জানতে পারবেন। পরীক্ষা গ্রহণের দিন 8 ঘটিকার পূর্বে আপনাকে ওখানে উপস্থিত থাকতে হবে। তো এখানে যোগদানের সম্ভাব্য তারিখ 21 ডিসেম্বর 2025। 93 বাফা কোর্সের আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। কোনো বিষয়ে প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারেন। তো পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।